আমি একটা ডোরেমন গ্যাজেট চ্যানেল বানাইছি, ইউটিউব চ্যানেল। আমার চ্যানেলটা অনেক দিনের হয়ে গেছে। এর আগেও একটা লং ভিডিও দিয়েছিলাম, সেইটা আট হাজার ভিউস হয়েছিল। তারপরে চ্যানেলটা হঠাৎ খোলার পরে দেখলাম অনেকটা ভালোই চলছে, সেই জন্য আমি আবার একটা চ্যানেলের নাম দিয়েছিলাম চন্দনা দাস, সেটাও কিছুদিন চলেছে। এখন ওই ডোরেমন গ্যাজেট নামে আমার চ্যানেলটা আছে। আমি শর্ট ভিডিও দিতাম, লং ভিডিও দিতাম। লং ভিডিও খুব কমই আছে, শর্ট ভিডিওই বেশি দেওয়া হয়। আর আমি এই গ্রামগঞ্জের কিছু জিনিস আজকে দেখাচ্ছি একটা লং ভিডিও করে, আপনারা দেখবেন। আমার ভিডিওগুলো কীরকম লাগছে সেটাও জানাবেন। আমি তো অনেক চেষ্টার পরে ভিডিও করা শুরু করেছি। এই যে বাঁশ আছে দেখেন, এই জঙ্গলে এসে গেছি ঘুরতে ঘুরতে। এই বাঁশের বাচ্চা ওপরে যে মেথি বলে সেটাও খাওয়া যায়। আমার হাজব্যান্ডও এসছে সাথে। এখানে বেশি ঝোপঝাড় জঙ্গল, গ্রাম বাংলায় এইটাই দেখা যায়। এখানে নদীর স্রোতের মতো ঝর্ণা চলতে থাকে। আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছালে আপনারা দেখবেন আর কমেন্ট করে লিখবেন অতি অবশ্যই। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আগে বাড়ারও চেষ্টা করব। অনেক চেষ্টায় লাগিয়ে আছি কিন্তু কোনো ফল পাচ্ছি না, তাও চেষ্টা করে যাচ্ছি। চেষ্টা করার পরে একদিন না একদিন সেই রাস্তায় দাঁড়াবো, সেই পথে চলার চেষ্টা করছি। অনেক দিনের আশা, অনেক দিনের ইচ্ছা, আপনাদের অনুরোধে আমার চ্যানেলটা আরও গ্রো করতে চাই। আপনারা আমার ভিডিওগুলো দেখলে আমি অনেকটা এগিয়ে যাব। আপনাদের কাছে একান্ত অনুরোধ। এই দেখেন নদীর স্রোতের মতো জল চলছে, অনেকটা উপর থেকেই আমি দেখাচ্ছি। আজকে হাঁটতে হাঁটতে অনেকটা দূরে চলে এসেছি, আমার কর্তাও আসছে সাথে। এইটা হচ্ছে বেত গাছ, এই যে অনেক কাঁটা থাকে, এতে ফলও হয়, বেত ফল হয়। আন্দামানে বেত ফল অনেকেই খায়। আমি হাঁটতে হাঁটতে এখন রাস্তার দিকে চলে আসছি। অনেকটা ভিতরে গিয়েছিলাম সমুদ্রের ধারে, কিন্তু এখন রাস্তার সাইডের দিকে চলে আসছি। আমার ভিডিও দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটা আগে যেন বাড়তে পারি, আপনাদের কাছে একান্ত অনুরোধ। নমস্কার।